রহিম। উপস্থিত দিগনগর ইউনিয়নের সম্মানিত কৃষক, আসসালামু আলাইকুম। আসলে আমি মোহাম্মদ, আমার পরিচয়টা আগে দেই, আমি মোহাম্মদ মতিউর রহমান, উপসহকারী কৃষি অফিসার, আপনাদের দিগনগর ইউনিয়নের দায়িত্বে আছি এবং আমার পাশে আছে একজন, উনিও আমার মতো উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ খায়রুজ্জামান, ওনার পরিচয় দিবেন। তো আপনাদের সাথে আজকে আমরা মত বিনিময় করব এবং আপনাদের যে জন্য ডেকেছি সেটা হচ্ছে আপনারা চলতেছে এটা খরিফ অন রবি মৌসুমের যে আপনার ধান, ধানে আপনারা ধান রোপণ করছেন না, ধানের বিষয়ে আমরা একটা রোগ এবং পোকামাকড় সম্পর্কে আমরা কথা বলবো। তো পোকামাকড়ের বিষয়টা যেমন গুরুত্বপূর্ণ ধানের জন্য, তেমন রোগটা আরও বেশি গুরুত্বপূর্ণ ধানের জন্য। তো প্রথমে আমরা ব্লাস্ট, ধানের ব্লাস্ট, ব্লাস্ট সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করব।
হুম, ব্লাস্ট।
ব্লাস্ট হচ্ছে হলো কি জানেন? ব্লাস্ট হচ্ছে হলো ইংরেজি শব্দ ব্লাস্ট, এটা হচ্ছে পোড়া রোগ। কি রোগ? ব্লাস্ট হচ্ছে হলো ইংরেজি শব্দ আর এর বাংলা হচ্ছে হলো পোড়া। তো এখন ধানের আপনারা, আমি প্রথমে দেখাতে চাচ্ছি ব্লাস্ট, এটা জন্য এটা দেখেন, এই যে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধানের ব্লাস্ট হয় তিন ধরনের।
হুম হুম হুম
শীষ ব্লাস্ট, শীষ, এটা ধানের শীষ কিন্তু, তাই না? আর একটা হলো পাতা ব্লাস্ট, পাতা পড়ে যায়, এই দেখতে পাচ্ছেন, এটা দেখেন, এখানে চারটা ছবি আছে, ঠিক আছে। এটা হচ্ছে হলো গিট ব্লাস্ট, গিট, ধানের গিট থাকে না, গিট, এই গিটের এখানে কালো একটা দাগ হয়, দাগ হওয়ার পরে ওই গিট থেকে আপনার মনে করেন ভেঙে পড়ে যায়, শীষটা হেলে পড়ে, এটার নাম হচ্ছে হলো গিট ব্লাস্ট।
হুম
গিট পুড়ে গেছে, পরে ধানটা হেলে পড়ে যায়, শুকিয়ে যায়, ধান পরিপক্ক হওয়ার আগেই সেটা নষ্ট হয়ে যায়, গেল এটা।
পড়ে যায়।
এখানে আসেন শীষ ব্লাস্ট, এই যে উপরেরটা দেখতে পাচ্ছেন শীষ ব্লাস্ট, এই পুরো শীষটা কি হয়েছে, পুড়ে গেছে, এখানে ধানের আশা করা যায় না। পুরো জমি, আমি গত তারিখ গত বছর দেখেছি আপনাদের দিগনগর ভাজন্দির ওই মাঠটাতে পুরো জমি শীষ সাদা হয়ে গেছে, মনে হয় ধান পেকে গেছে, মূলত ধান পাকেনি, ওই শীষ ব্লাস্টের কারণে পুরো জমির ধান একেবারে পাকার মতো দেখা যায় দূর থেকে, কাছে গেলে ধান সব পুড়ে গেছে, এটার নাম হলো শীষ ব্লাস্ট। আর একটা আছে দেখেন লিফ ব্লাস্ট, ইংলিশে বলে, বাংলায় বলে পাতা ব্লাস্ট। এই তিন ধরনের ব্লাস্ট ধানে হয়। তো এখন এই ব্লাস্টের রোগ হইলে আমাদের করণীয় কি, আমরা কি করব, তাই না? আমরা তো চিনলাম ব্লাস্ট, চিনলাম না, আমরা চিনছি ব্লাস্ট চিনছি। এখন আসেন ব্লাস্ট হলে করণীয় কি। শীষ ব্লাস্ট যদি হয় তাহলে আপনার এখনই সময়, মোক্ষম সময়, উপযুক্ত সময়, এখনই আপনি কি স্প্রে করবেন? ট্রুপার নামে একটা ওষুধ আছে, ট্রুপার। আর একটা আছে নাটিভো।
কি আছে? নাটিভো, আমরা আপনাদের লিখে দেব। আর একটা আছে ব্লাস্টিন। ব্লাস্টিন হচ্ছে এসিআই কোম্পানি, যেগুলো ভালো কাজ করে, মানে ধানের জন্য ভালো কাজ করে। অনেক কোম্পানি আছে, কিন্তু আমরা কোম্পানির কোনো প্রচার করি না, আমরা সরকারি লোক, সরকারি অফিসার হিসেবে যে ওষুধটা সবচেয়ে বেশি ভালো কাজ করবে, যেটা আপনারা উপকৃত হবেন, সেটি আমরা প্রচার করি বা সেই ওষুধটা আমরা নাম বলি। যেমন ট্রুফার আছে, ট্রুফারটা হচ্ছে হলো অটো, হ্যাঁ অটো অটো ক্রপ কেয়ার কোম্পানির ভালো মানের একটা ওষুধ। আর একটা নাটিভো বায়ার কোম্পানির একটা ওষুধ। আর একটা আছে ব্লাস্টিন, সেটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির। এখন মাত্রাটা দেখেন, ট্রুপার হচ্ছে আট গ্রাম, কয় গ্রাম? আট গ্রাম পাউডার দেবেন হচ্ছে হলো দশ লিটার পানিতে। নাটিভো দেবেন হচ্ছে হলো ছয় গ্রাম, নাটিভো ছয় গ্রাম দশ লিটার পানিতে। অথবা ব্লাস্টিন, আপনি তিনটে ওষুধের নাম বলছেন, ব্লাস্টিন আর একটা কি ট্রুফার, এই তিনটে ওষুধের তিনটে একসাথে মিশাই দিবেন না, তিনটে যে কোনো একটা পরিমিত মাত্রায় ডোসে আপনারা স্প্রে করবেন। দশ লিটার পানি তৈরি করে পাঁচ শতাংশ জমিতে স্প্রে করতে পারবেন। বিকালবেলা স্প্রে করবেন, দুইবার স্প্রে করবেন। আজকে স্প্রে করলেন, সাত দিন পর আবার স্প্রে করবেন। এখন বলতে পারেন আমার জমিতে ধান আছে, আমি ধানের ভিতরে নামবো কিভাবে? কিন্তু যখন পুরোপুরি ছড়াটা বের হয়ে যাবে, হেলে পড়বে, তখন আপনি আর ঢুকতে পারবেন না। এখন আপনার স্প্রে করা যদি একটু কষ্ট হয়, সেক্ষেত্রে আপনার ধান বাঁচানোর ক্ষেত্রে, ধানের জমিটা রক্ষা করার জন্য আপনার একটু কষ্ট করতেই হবে। এখন আপনি যদি বলেন না এখন আমার কোনো কায়দা নাই, সারের সাথে বুনিয়ে দিলে হবে কিনা, আসলে সব কিছু সারের সাথে বোনানো যায় না, কোনোটা স্প্রে করতে হয়, তাই না?
হুম।
স্প্রে করলে এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তাহলে কয়বার স্প্রে করবো আমরা? দুইবার, সাত দিন পর পর। বলতে পারবেন একটা হলো কি ট্রুফার, আর একটা কি ব্লাস্টিন, আর একটা কি নাটিভো, তিন তিনটা স্প্রে করবেন। এটা হলো ব্লাস্ট রোগের জন্য। আর একটা বিএলবি করার জন্য, আর একটা রোগ বিএলবি, এটা কি B L B, bacterial leaf blight ইংলিশে বলে বিএলবি, ব্যাকটেরিয়া জনিত রোগ এটা।
জি জি।
এটা এটা কিন্তু ব্লাস্ট না, আপনাকে যেটা আগে যেটা দেখানো হয়েছে, দেখেন এই ছবিটার ভিতরে পার্থক্য দেখতে পাচ্ছেন? দুটো ছবির পার্থক্য আছে।
আছে।
কি পার্থক্য আছে?
এটা বলেন বলেন।
এই পাশেটা দেখেন পোড়া, পুরো মনে হইতেছে পোড়া, এই ডান হাতেরটা আমার পুরো পাতা পুড়ে গেছে। আর বাম হাতেরটা দেখেন এই মাঝখানে শির বরাবর কি আছে,
সাদা।
একটা টানা সাদা, এই মাঝখানের শির বরাবর, আর একটা সাদা আছে এই পাশে। যেটা বরাবর সাদা হবে ওইটা হচ্ছে হলো ব্যাকটেরিয়া জনিত রোগ, একেবারে মাঝ বরাবর সাদা দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাকটেরিয়া জনিত রোগ। তাই আমরা এটা হলো ব্যাকটেরিয়া বলবো, আর এটা বলবো হচ্ছে হলো কি ব্লাস্ট। ব্লাস্টারটা আমি আগেই বলছি যে এটার এই সমস্যা আর কি ওষুধ স্প্রে করবেন। এখন আসেন ব্যাকটেরিয়া এই রোগটা হলে কি স্প্রে করবেন। এটা এটার জন্য আমরা সার চিনি না, সার থিওভিট, পটাশ চিনি, থিওভিট, পটাশ আর হচ্ছে হলো জিঙ্ক, দস্তা যাকে বলি।
হুম। ঠিক।
কতটুকু দিবেন? দশ লিটার পানিতে, দশ লিটার পানিতে দিবেন হচ্ছে ষাট গ্রাম দেবেন কি থিওভিট, ষাট গ্রাম দেবেন হচ্ছে হলো পটাশ লালটা, আর বিশ গ্রাম দেবেন হচ্ছে হলো দস্তা জিঙ্ক। এটা এক গ্রাম পানি, দশ লিটার পানির জন্য, দশ লিটার পানিতে বিশ গ্রাম হচ্ছে
কতটুকু এক গ্রাম পানিতে?
ঠিক।
না, পটাশ।
দস্তা, আর ষাট গ্রাম দেবেন হচ্ছে থিওভিট, ষাট গ্রাম পটাশ। এই তিনটে সার একসাথে ভালো করে গুলিয়ে আলাদা একটা ইয়াতে মগ বা বালতি যেটাই বলেন, ভালো করে গুলিয়ে তারপরে মূল ড্রামে ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পরে আপনি স্প্রে করবেন। দশ লিটার পানি দিয়ে পাঁচ শতাংশ জমিতে আপনি স্প্রে করতে পারবেন। এটা দিলে আপনার এই রোগটা হবে না, এইটা রোগ হয় না। এটার জন্য খুব ভালো প্রতিষেধক হিসেবে এটা কাজ করে। B L B, bacterial leaf blight, bacteria জনিত ব্যাকটেরিয়া জনিত রোগ এটা।
ভিটামিন কম, ভিটামিন না গেলে আর সাদা হয়ে।
হ্যাঁ হ্যাঁ, যেটাই বলেন এটার অভাব আছে।
থিওভিট তো ভিটামিন।
তবে এইটির চেয়ে বেশি, সবচেয়ে বেশি ক্ষতি করে হচ্ছে ফলন কমে যায় হান্ড্রেড পার্সেন্ট এটাতে, ব্লাস্টে। এটা এটা আপনার দেখেন ধানের শীষ ভেঙে পড়ে গেছে, এখানে ফলন নাই, ফলন আশা করা যাবে না হান্ড্রেড পার্সেন্ট। তারপরে আপনার এখানে গিট যদি আপনার কালো হয়ে ভেঙে পড়ে যায়, আপনার হান্ড্রেড পার্সেন্ট ফলন কমে যাবে, আশা করা যাবে না। পাতা যদি আপনার এরকম সাদা হয়ে যায়, আস্তে আস্তে পুরো জমিটা সাদা হয়ে যাবে। তাতে কি বোঝা গেল, ব্লাস্টে হলো সবচেয়ে বেশি ক্ষতি করে।
বেশি হবে।
তারপরে ব্যাকটেরিয়া জনিত ক্ষতি হয়, তারপরে কি হয় একটু কম তুলনামূলক। এখন ওষুধের ছবি দেখাইতেছে, আমি যে কটা ছবির নাম বলছি দেখেন, ট্রুপার বলেছিলাম ব্লাস্টের জন্য, ব্লাস্টের জন্য কি বলছিলাম ট্রুপার। ট্রুপার এইরকম ছবি, ছবিটা এরকম, যাতে আপনারা কোম্পানির দোকানে গেলে, ডিলারের দোকানে গেলে আপনাদের না ঠকতে পারেন, না ঠকায়।
সঠিক ওষুধটা চিনে নিতে পারেন।
ছবিটা এইরকম, আপনি যাবেন ট্রুপার, ট্রুপার যাবেন, আপনাকে এই গ্রুপের অন্য ওষুধ দিয়ে দেবে, বলবে এটা ওইটা কাজ ভালো, এটাই কিন্তু করে ডিলাররা। তাহলে এটার নাম কি ট্রুপার।
হুম, করে।
ছবিটা দেখেন, এই এই পুরো প্যাকেটের ছবিটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, এটার নাম ট্রুপার।
হুম হুম হুম।
আচ্ছা গেল ট্রুপার। এখন আসেন, এটার নাম নাটিভো, ব্লাস্টিনের জন্য। এটা কি নাটিভো, এটা অনেকে চেনার কথা, এটা আপনারা সচরাচর সবাই দেন নাটিভো, তাই না?
না, ঠিক।
বায়ার কোম্পানির এটা নাটিভো, পুরো প্যাকেটের ছবি এটা। আচ্ছা আর একটা নাম বলেছি আমি, সেটা বলছি ব্লাস্টিন। এই দেখেন ব্লাস্টিনের প্যাকেটের ছবিটা এটা। এই তিনোটাই হচ্ছে আপনার দানাদার কীটনাশক, গুঁড়া কীটনাশক, গুঁড়া, তরল না কিন্তু। তিনটা ছবি দেখালাম, তিনোটাই হচ্ছে হলো গুঁড়া কীটনাশক, দানাদার কীটনাশক যাকে বলে, তিনোটাই। আমরা তিনটা নাম বলছি কি ব্লাস্টিন, নাটিভো, ট্রুফার, তিনোটা ছবি আপনাদের দেখাইছি। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের এই অপরাহ্নে আমাদের সময় দিয়েছেন। আর সবচেয়ে আমি আরও ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক জনাব মোহাম্মদ মুস্তা কি মশিউর ভাইকে, যে আমাদের এই আয়োজনের ব্যবস্থা করে দিয়েছে। আর আমার পাশে আছেন জনাব মোহাম্মদ খায়রুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার। আর আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি দিগনগর ইউনিয়নের কৃষি কৃষক যারা আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।